হ্যালো বন্ধুরা, দেখো আমাদের বারুইপুর মিলন মেলাতে চলে এসেছি, রবীন্দ্র ভবনের এখানে, রবীন্দ্র ভবনের পাশে মাঠে দেখতে পাচ্ছ। চলো গেট থেকে ঢুকছি, গেট থেকে ঢুকছি আমরা চেকিং। দেখো মালা মেলার মধ্যে ঢুকে গেলাম, প্রবেশ করলাম। এটা হচ্ছে অফিস, এদিকে চারিদিকে দোকান দেখতে পাচ্ছ। দেখো চারিদিকে দোকান ভর্তি প্রচুর। তোমাদেরকে দেখাই, এখানে দেখো প্রচুর হারে দোকান, এখানে মিলন মেলাতে প্রচুর দোকান বসে, সব রকম কিছু পাওয়া যায় এখানে, প্রচুর দোকান এখানে। দেখো মেয়েদের জিনিসপত্র প্রচুর কিছু আছে, সব রকম দোকান আছে এখানে। দেখো প্রচুর দোকান বসে আমাদের এই মিলন মেলাতে, খুব বড় মেলা হয়। লেডিস ব্যাগও আছে দেখতে পাচ্ছ। আর এখানে অনেক দোকানও বসেনি। এখানে দেখো থালা বাসন, ঘরের যাবতীয় জিনিস পাওয়া যায় এখানে। দেখো প্রচুর আইটেম আছে এখানে। এদিকটা দেখো এখানে প্রচণ্ড লাইন, এদিকটা দেখো প্রচুর খাবারের দোকান। এখানে রাইডগুলো দেখো বন্ধুরা, এটা জাস্ট অসম রাইড, উঠলে প্রচণ্ড ভয় লাগে। দেখতে পাচ্ছ রাইডটা দারুণ রাইড। আমি স্টার্ট হলে তোমাদেরকে দেখাচ্ছি রাইডটা। এখানে নারকেল দোলা আছে, প্রচুর রাইড বসে এখানে। এদিকে একটা রাইড দেখো আসছে, দেখো রাইডটা দেখো, এদিকে রাইডটা উঠছে লাফিয়ে দেখো। ওদিকে রাইডটা দেখো বন্ধুরা, নারকেল দোলা আছে, ওদিকে রাইডও একটা আছে, সুন্দর হয়েছে। এদিকে রাইডটা দেখো, এখানে দারুণ রাইড আছে দেখতে পাচ্ছ। এদিকে রাইডগুলো দেখো বন্ধুরা, দারুণ দারুণ রাইড বসেছে দেখতে পাচ্ছ। এটা স্টার্ট হচ্ছে না এখন, স্টার্ট হলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। রাইডটা দেখো, এদিকে রাইডটা দেখো দারুণ লাগছে, খুব সুন্দর রাইড দেখো। নারকেলদোলাটা দেখো, ইলেকট্রিক নারকেলদোলা, বাচ্চাদের গাড়ি দেওয়া আছে। ওদিকে রাইডটা দেখো বন্ধুরা, এটা একটা রাইড স্টার্ট হয়েছে, দুটো পাশাপাশি হচ্ছে দেখো। আস্তে আস্তে দেখো বেশি একটু ওপরে উঠছে দেখতে পাচ্ছ এখানে। আর প্রচণ্ড ভিড় হয়েছে আজকে, এটা প্রচুর ভিড় হয়। আর এখনো অনেক দোকানপাট বসেনি।
দেখো কত স্পিডে ঘুরছে, দেখো দারুণ লাগছে, প্রচণ্ড স্পিডে ঘোরে, এগুলো প্রচুর ভয় লাগে, আমি তো জীবনেই উঠি না। তোমাদের কার কার ভালো লাগে চড়তে বা একটু কমেন্ট করে প্লিজ জানিও। দারুণ লাগছে দেখো দেখতে বন্ধুরা, জাস্ট অসাম। দেখো বন্ধুরা, এটা আমাদের একটা বন্ধু বিহার থেকে এসছে এখানে মিলন মেলা দেখতে, ছাবড়া থেকে এসছে, দেখতে পাচ্ছ। ভাই তোমার কেমন লাগছে বলো একটু। চলো বন্ধুরা, আমরা চলে এসেছি এখানে পাওভাজি খেতে। আমাদের পাওভাজিটা মিলন মেলা দারুণ হয়, দারুণ টেস্ট হয় পাওভাজি। দেখতে পাচ্ছ এখানে দোকানের নাম দেওয়া আছে মুম্বাই পাওভাজি। পাওভাজিটা দারুণ খেতে হয়। চলো দেখাচ্ছি ভিডিওটা। এই রাইডটা দেখো বন্ধুরা, সব ভয়ে কেউ উঠছে না, এই রাইডটা স্টপ হয়ে আছে, ভয়ে কেউ উঠছেই না, প্রচণ্ড ভয় লাগে এই রাইডটা, ওই জন্য স্টপ হয়ে আছে। কি হয়ে গেছে দেখতে পাচ্ছ, এক এক করে দিয়ে দিচ্ছে। তরকারিটা দেখো, এটা ঘুগনি বাটিতে মানে পাও ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছ, বাটার দিয়ে ভেজে দেয়। তোমরা দেখো আমাদের পাও ভাজি চলে এসছে, দেখতে পাচ্ছ পাও ভাজি আমাদের সব রেডি। দেখতে পাচ্ছ সবাই এখানে আমরা রয়েছি।
দারুণ ব্যাপার, সবাই এনজয় করবে। এবার সব খাওয়া দাওয়া হবে বন্ধুরা, দেখে নাও একবার করে।
চলো মেলার মধ্যে, মিলন মেলার মধ্যে পিঠে এখানে বিক্রি হয়, আর পিঠেগুলো দারুণ হয়, সব রকম পিঠে পাওয়া যায়, দেখতে পাচ্ছ এখানে। দেখাচ্ছি কি কি পিঠে রয়েছে এখানে, দুধ পুলি সব রকম রয়েছে। ওদিকে দুধের দুধ পুলি ফুটছে দেখো হাঁড়ির মধ্যে, ওই ধারে দেখাচ্ছে।
চন্দ্রপুলি খা ভালো।
দেখো বন্ধুরা চন্দ্রপুলি নিয়ে এসেছি আমরা, দেখো
হ্যালো বন্ধুরা, এই দেখো পিঠে নিয়ে নিয়েছি মিলন মেলায় চন্দ্রপুলি, সবাই হাতে একটু একটু করে রয়েছে দেখো।
চন্দ্রপুলি পিঠে দেখতে পাচ্ছ এখানে সবাই আছি আমরা।
এবার সব খাওয়া হবে, স্টার্ট।
চলো খাওয়া স্টার্ট করে দিয়েছে আমাদের রাজু ভাই,
খা খা, এই কেমন বল, টেস্ট কেমন বল?
এই একজন ভালো
মিলন মেলায় পিঠে দারুণ বলছে।
মিলন মেলার পিঠে দারুণ খেতে হয়।
রাজু বল দেখি। হুম, এই বিহার থেকে এসছে।
এটা দেখো ক্ষীরের পাটিসাপটা দেখতে পাচ্ছ, ক্ষীরের পাটিসাপটা।
আমরা ছবি তুলি রে।
চলো কেমন লাগে এটা টেস্ট করে দেখা যাক। চলো বন্ধুরা, বাই বাই বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি আজকের। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। চলো টাটা।